নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ সকাল। দেখতে পাচ্ছ যে আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। ততক্ষণে অলরেডি ঘাম চলে আসছে, মানে এত পরিমাণ গরম পড়ছে। তো চলো ছাদে যাই, তারপর তোমাদের সাথে আস্তে আস্তে ব্লগটা শেয়ার করি, তোমরা সবাই দেখতে থাকো। টাটা।
আগের দিন বিকেলবেলায় যেহেতু একটু ছেলেকে নিয়ে ছাদে এসেছিলাম, তো ছাদে এসেও কী করবে ভেবে পাচ্ছিল না, কারণ ছাদে তো খেলনা আনা হয়েছিল না। তো এই জামা কাপড় মেলা ক্লিপগুলোই কিন্তু আমি ওকে দিয়েছিলাম যে এগুলো নিয়ে তুই খেলা কর, সেই জন্য সব নিচে পড়ে আছে, যাওয়ার সময় আর তোলা হয়নি। আর এদিকে দুদিন আবার ছাদে আসা হয়নি, এত পরিমাণ এদিকে গরম পড়া শুরু হয়েছে আর রৌদ্রের তাপ তো দেখতেই পাচ্ছ। আর সকালবেলায় আজকে আমি সব কাজকাম সেরে নিয়েছি, তারপর স্নান ধ্যান করে নিয়েছি। স্নান ধ্যান করে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি, তাই ছাদে এসেছি জামা কাপড়গুলো এখন মেলে দেবো। আসলে মনের মধ্যে না একটা টেনশান জমে আছে, সেজন্য ভালোও লাগছে না। আসলে আমার যেখানে মায়ের বাড়ি সেখানে না একদম বাড়ির সামনে নামযজ্ঞ হয়, প্রত্যেক বছরই প্রায় কোনো না কোনোভাবে আমাদের থাকা হয়ে যায়। কারণ প্রথমবার যখন নামযজ্ঞটা শুরু হয়, নামযজ্ঞটা শুরু হওয়া কিন্তু বেশি বছর হয়নি, আমাদের বিয়ের আগে থেকেই, মানে বিয়ের এক বছর আগে থেকেই নামযজ্ঞটা শুরু হয়েছে। আসলে নামযজ্ঞটা এই কারণেই হয়, কারণ আমাদের পাড়াতে একটা হনুমান মারা গিয়েছিল, তো সেটাকে মাটির তলায় পুঁতে দেওয়া হয়েছিল। তারপর থেকে ছোট ছোট থেকে মানে ছোট করে পুজো করতে করতে সেটা এখন নামযজ্ঞে পরিণত হয়েছে। তো প্রত্যেক বছরই করা হয় ওই 3 দিনের নামযজ্ঞ। তো কি হয়েছে, প্রত্যেকবার মানে আমরা কিন্তু নামযজ্ঞতে আসবো বলে ছুটিতে আসতাম না, কিন্তু দেখতাম এমনটাই হতো যে ঠিক যাওয়ার আগে বা একদিন নামযজ্ঞ থাকতে আমরা ওখানে পৌঁছে যেতাম। এবার husband তো নেই, আমি তো এখানে আছি, তো নামযজ্ঞ যেহেতু ওখানে আছে, এবার মারা বলছিল যে নামযজ্ঞতে আসলে আসি, সেরকম একটা ব্যাপার, মানে আসার জন্যই বলছিল, কারণ আমার তো ছেলে স্কুল আছে, সেই জন্য কেউ আর চাপ দিতে পারছে না যে চলে আয়। তো ভাবছি যে যাবো কি যাবো না, স্কুল হয়তো 3-4 দিন কামাই হয়ে যাবে। এবার একদিকে এদিকে husband-ও চলে গেছে অনেক দিন হলো, তো ভালোও লাগছে না এখানে থাকতে, মানে এবার ছুটি থেকে এসে যেন একদমই ভালো লাগছে না, মানে গরমের ছুটি থেকে এসে এখানে থাকতে একদম ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও চলে যাই। তো ভাবছি যে দুদিনের জন্য কি ঘুরেই আসবো নাকি থাকবো, কি একটু স্কুলটা কামাই হয়ে যাবে, কি করবো কিন্তু বুঝে উঠতে পারছি না। আর ওদিকে মায়েরও কিন্তু বাড়ি যাওয়ার কথা আছে, মানে এখনই যেত না, হয়তো আর এক আধ সপ্তাহ পরে যেত। যেহেতু আমাদের বাড়িতে আবাদ আছে, আমার শ্বশুরমশাই আবাদ করেন, কিছু মানুষকে দিয়েও মানে নিজেও কিছুটা করে, কিছুটা লোকজনকে দিয়ে করানো হয়। তো এবার এখন যেহেতু পাটের সিজন, তো বাড়িতে তো অনেক কাজ কাম, তো সেই জন্য এমনিও কিন্তু মা বাড়ি যেত। আর সেই বদলে মানে মায়ের বদলে কিন্তু আমার মা আসতো, নিজের মা আসতো। তো এরকমটাই প্ল্যান ছিল। আর এদিকে যেহেতু নামযজ্ঞটা ঠিক এর মধ্যেই পড়ছে, তাই যাবো কি যাব না কিছুই বুঝে উঠতে পারছি না। গেলে হয়তো আমার সঙ্গে মা চলে আসতে পারবে। এবার না গেলেও কিন্তু মা চলে আসতে হবে, মানে এখন না এলেও ওই ধরো 10-15 দিন পর তো মাকে এমনিও আসতে হতো। তো এবার ভাবছি যে আমি কি যাব, গিয়ে আমার সাথে মা চলে আসবে সেটাই ভালো হবে, নাকি যাব না। মানে এমনি তো কোনো বাধা নেই, বাধা হচ্ছে ওই কিট্টু স্কুলটা নিয়ে কী করব সেটাই। যদিও স্কুল আমরা খুব একটা কামাই করি না কিট্টুর, একটা দিন মানে এবার এসে থেকে প্রথম দিন কিট্টুর যে গরমের ছুটির শেষের যে প্রথম স্কুল ছিল সেখানে সেই দিনই কিন্তু প্রথম কামাই হয়েছিল। কারণ সেদিন কিন্তু আমাদের বাড়িতে রঙের কাজ হচ্ছিলো, তো হট করে আমরা বেরিয়ে আসতে পারছিলাম না, অর্ধেকটা কাজ হয়েছিল। তো প্রথম একদিন কামাই হয়েছিল, তারপর একদিন প্রচণ্ড বৃষ্টি ছিল, সেদিন কামাই হয়েছিল। তাছাড়া কিট্টু স্কুল সচরাচর আমরা কামাই করি না, কারণ বুঝতেই পারছো বাড়ি থেকে এত দূর এসে ছেলের স্কুলের জন্যই পড়ে আছি, নাহলে কি আর এখানে এভাবে একা একা থাকতে ভালো লাগে? এই বাজারঘাট করা, মানে একটা ছেলে সংসারে একটা ছেলের কাজ এবং একটা মেয়ের কাজ দুটোই আমি করি, তো মাথায় অনেকটা চাপ নিয়ে এখানে থাকি। তো সেই জন্যই ছেলের স্কুলটা কামাই করতে গিয়ে না মনের মধ্যেটা একটু খারাপ লাগে যে এই স্কুলের জন্যই তো এখানে এসে থাকা, টাকা দিয়ে পড়াতে হচ্ছে। এখন তো এগুলো তো আর সরকারি স্কুল না যে এমনি পড়ালাম, যেদিন স্কুলে গেলাম গেলাম, না গেলাম না গেলাম। তো হোমওয়ার্কের ব্যাপার থাকে, তো যদি এক আধ সপ্তাহ কামাই হয়েও যায়, 3-4 দিন যদি কামাই হয়েও যায়, তাহলেও কিন্তু ওর হোমওয়ার্কটা অনেকটা পিছিয়ে যাবে। সেটা যখন আমি পরে করাতে যাব তখন ওর উপর একটু চাপ চলে আসবে, তো সেজন্য বুঝতে পারছিলাম না। তো সকালবেলায় ওইদিকে কিন্তু কিট্টুর জন্য খাবার করবো ভাবছি, তো তার আগে ওর স্নানের জলটা আর খাওয়ার জন্য মানে স্কুল যাওয়ার আগে আমি ওকে দুধটাই দিই বেশিরভাগ সময়। তো দুধটা গরম করতে বসে আমি ভাবলাম জামা কাপড়গুলো তাড়াতাড়ি আয়রন করে ফেলি, আর কিট্টু তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই আয়রন করতে করতে আমার তো মাথায় নেই যে ওদিকে আমার দুধ বসানো আছে, আর সেটা কিন্তু লো ফ্লেমেই বসানো আছে। আর এই যে দেখো আমি দৌড়ে তাড়াতাড়ি করে গেছি, কারণ দুধ পড়ে গেছে সেটা একটা টেনশন, তার উপর এখানে আমার আয়রনটা অন ছিল আর কিট্টু কিন্তু পাশেই শুয়েছিল, সেই জন্য আমি তাড়াতাড়ি করে দৌড়ে মানে দুধটাও ঢাকিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। যতক্ষণ আয়রন না হয় ততক্ষণ আমি আয়রনের কাছ থেকে সরি না, কারণ বাচ্চার জন্য ভয় লাগে কখন হাতটা দিয়ে দেবার, প্রচণ্ড গরম তো সেই জন্য। আর আগের দিন যে প্রেগনেন্সির জার্নিটা শেয়ার করেছিলাম, তো সেদিনও কিন্তু কিছু কিছু কথা স্কিপ হয়ে গেছে পরে, মানে কি বলতো যখন আমরা কোনো কথা বলি তার মধ্যে কিন্তু অর্ধেকটাই মানে স্কিপ হয়ে যায়, পরে আমরা কথাগুলো শুনতে গিয়ে মনে হয় যে না এই জিনিসটা তো বলা হয়নি। তো সত্যি কথা বলতে আমার পুরো pregnancy journey তে আমার husband ছিল মাত্র 13 দিন। তোমাদের কারোর সাথে হয়তো এমনটা কোনো দিন হয়নি, কারোর সাথেও যেন না হয়। এত মনে আশা নিয়ে সব কিছু প্ল্যান মাফিক করে আমাদের সঙ্গে লাস্টে কিন্তু এইরকম একটা ঘটনা ঘটে গেছিলো। ভাবতে পারছো একটা মেয়ে মানে সে প্রেগনেন্ট কিন্তু তার স্বামীকে পেয়েছে মাত্র পাশে 13 দিন। মানে খারাপও লেগেছে, আবার কিছু করার ছিল না সেই সময়টায়, এমন একটা সিচুয়েশান ছিল। তার উপর করোনাও শুরু হয়ে গেল হট করে। আর ট্রেনিংটা এমন একটা ট্রেনিং, তুমি যদি তখন যদিও না করতো তাহলে হয়তো এই যে কোয়ার্টার আমাকে নিয়ে গেল থাকার জন্য, তার মধ্যে হয়তো আবার 7 মাসের ট্রেনিং দিয়ে দিত। তো সেই জন্য অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু ট্রেনিং না ছাড়ার সিদ্ধান্তটাই নেওয়া হয়েছিল। তখন অলরেডি হয়ে গেছে, মাত্র 15 দিনের জন্য পুরো 7 মাসের কষ্টটা মানে ক্ষতি হয়ে যেত, সেই জন্য নতুন করে আবার করতে হতো। সেই জন্য কিন্তু মানে কিট্টু হওয়ার সময়ও ওর বাবা আসতে পারেনি। তো আমরা কিন্তু ভাবতেই পেরেছিলাম না যে জিনিসটা মানে এইভাবে সময়গুলো কেটে যাবে, যে পুরো 7 মাসের ট্রেনিংয়ের জায়গায় ও 9 মাসই থাকতে পারবে না। কারণ ওই যে বললাম না, আসার আগে ওকে ছুটি দেওয়া হয়নি। আসাম থেকে যখন ও আবার মধ্যপ্রদেশে ব্যাক করছিল জবলপুরে, তখন ওকে ছুটি দেওয়া হয়নি। সেই জিনিসটা আমরা ভাবতে পারিনি। তখন ভেবেছিলাম হয়তো 1 মাসের ছুটিও পাবে, কিন্তু সেটাও পাইনি। ওই জন্যই কিন্তু এত কিছু হয়ে গেছে। যদিও আগেই 1 মাস ছুটি কাটিয়ে যেতে পারতো, তাহলে হয়তো আমার এতটাও খারাপ লাগতো না। তবে যা হয়েছে মঙ্গলের জন্যই হয়েছে। ওর কাজটা ঠিকঠাক হয়ে গেছিলো, আমিও ভালো ছিলাম, ছেলেও ভালো ছিল, এটুকুই অনেক। ভগবানের কাছে এটুকুই চাই যে এইভাবেই যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকি আর ভালো থাকি, এটুকুই চাওয়া। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ স্বাভাবিক থাকুক। পাশে না পেলাম তো কী হয়েছে, দূরে থেকেও কিন্তু মানুষ মানে পাশে থাকার থেকেও অনেক কিছু করে, সেটাই আমার husband করেছে। আর একটা খুব বাজে কমেন্ট আমার সত্যি খুব খারাপ লেগেছে, গার্গী ঘোষ নামে যে আইডিটা, সেখান থেকে কমেন্ট এসেছে যে তোমার মতো মেয়ের ফৌজি মানুষের সঙ্গে বিয়ে হওয়াটা ঠিক হয়নি, তুমি কি বিয়ে করেছো? সেটা আমি সেই অ্যান্সারটা আমাকে আগে দিও। তুমি কি বিবাহিত নাকি এখনও বিয়ে হয়নি? যদি বিবাহিত হও তবেই আমি তোমার সঙ্গে বাকি যে লাইনটুকু তুমি লিখেছো সেটার উত্তর দেবো, না হলে দেবো না। যদি বিয়ে হয় তোমার তবেই তুমি আমার সিচুয়েশানটা বুঝবে, না হলে বুঝবে না। আর তুমি যেভাবে কথাটা তুলে ধরেছো আমার মুখে বলতেও খারাপ লাগছে, তো সেইভাবে না আমি জিনিসটাকে তোমাদের সঙ্গে তুলে ধরিনি। তুমি তোমার মনটা এতটাই ছোট যে তুমি সেইভাবেই জিনিসটাকে নিয়েছো। আরও কিন্তু 7-8টা কমেন্ট এসেছে, তারা কিন্তু কোনো বাজে কমেন্ট করেনি। তোমার মনটা ছোট সেই জন্য কিন্তু তুমি এইভাবেই কমেন্টটা নিয়েছো। আর এই যে দেখো জলের বোতলটা রেখেছিলাম আমি, যেহেতু ফ্রিজ থেকে বের করে এনেছিলাম, কারণ এত গরম ধরে গেছিলো যে ঠান্ডা জল না খেলেই না। এসে দেখছি এরকম ধোঁয়া বেরোচ্ছে, আর এইসব জিনিসগুলো আমার খুব ভালো লাগে। আর একটা কমেন্ট কেউ আমাকে করেছিলে যে দিদি যখন তুমি কিট্টুর জন্য ব্রেড অমলেট বানাবে তখন ওর মধ্যে একটু চিজ দিয়ে দেবে। তো আজকে আমার কথাটা কিন্তু মনে আছে। আর আজকে স্কুলের জন্য টিফিনের জন্য যেহেতু ব্রেড অমলেট বানাচ্ছিলাম অনেক দিন পর, তো ভাবলাম একটু চিজ দিয়ে দিই তোমার কথা মতো। কে তুমি কমেন্ট করেছিলে আমার নামটা এখনও মনে নেই, মানে কমেন্টটা এসেছিলো সেটা মনে আছে, কিন্তু কোন আইডি থেকে এসেছিলো সেটা মনে নেই। তো সেই জন্যই কে কমেন্ট করেছিলে আমাকে জানিও যে তুমি কমেন্ট করেছিলে। আর এদিকে আপেলটা কেটে দিয়েছি, ওই যে আগের দিন বললাম না ম্যাম আপেলটা নষ্ট হচ্ছিলো, সেই জন্য আমি ছেলেকে আপেলের বদলে বিস্কিট দিয়েছিলাম, খেতে দেবে কি দেবে না এই নিয়ে টেনশন করছিলাম। সত্যি ওকে খেতে দেওয়া হয়নি, আমার খুব খারাপ লেগেছে। মানে যে ওই টাইমটায় সবাই খাবার খেয়েছে, মানে ফল খেয়েছে, সবাই সবার মতো ফ্রুট খেয়েছে, সেই সময় আমার ছেলেটা চুপচাপ বসেছিল, তাকে ওই বিস্কিটগুলো খেতে দেওয়া হয়নি। এটা ওদের নিয়ম, ঠিক আছে, আমি নিয়মটা ভঙ্গ করেছি, কিন্তু খুব খারাপ লেগেছে এটা ভেবে যে সবাই খেয়েছে আর আমার ছেলেটা চুপচাপ করে বসে থেকেছে, এই জন্য কিন্তু খুব খারাপ লাগছিল। তো আমি কিন্তু কিট্টুকে বারবার জিজ্ঞাসা করার চেষ্টা করছিলাম যে তুমি তখন কি করছিলে, কারো কাছে কিছু চাওনি তো বা কিছু করোনি তো? তো ও বলছিল আমি ফ্রেন্ডের সঙ্গে গল্প করছিলাম। তো আমার এত কষ্ট পেয়েছি আমি যে একটা একটা আপেলের জন্য আমার ছেলেটা চুপচাপ বসে থেকেছে, সবাই খেয়েছে ওই টাইমটা ওর কতটা খারাপ লেগেছে। আর তার থেকেও বেশি খারাপটা আমার লাগছে যে আমার ভুলের জন্যই এমনটা হয়েছে। আর এখন আমার মনে হচ্ছে যে আমি কী ভুল করে ফেলেছি। আমার কাছে ফল ছিল না তো কী হয়েছে, আমার কাছে কাজু ছিল, বাদাম ছিল, আমি যদি সেগুলোও দিতাম ড্রাই ফ্রুটগুলোও দিতাম, তবুও আমার ছেলেটা একটু খেতে পারতো। খায় তো সবাই খায়, মানে খাওয়া নিয়ে তো বড় ব্যাপার না, কিন্তু ওই যে সবাই খাচ্ছে সেখানে আমার ছেলেটা বসে থেকেছে, সেই জিনিসটা ভাবতে গেলে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তাই সেদিনই আসার সময় কিন্তু বাজার থেকে আপেল নিয়ে এসেছিলাম। আর এই ভুলটা আমি আর কোনো দিন করবো না। যদি আমার কাছে ফলও না থাকে, আমি বাজার থেকে ওই স্কুলে লেট করে যাব, তবুও ভালো, আমি বাজার থেকে কিনে এনে কেটে ধুয়ে ওকে বেছে দেবো, তারপরে গিয়ে ওকে স্কুলে পাঠাবো। আর খুব ছোট্ট করে আজকের ব্লগটা শেয়ার করলাম। তোমাদের অনেকের কমেন্ট পড়তে আমি চাইছি। আমার ব্লগটা আজকে এতটাই ছোট যে আমি কমেন্ট পড়তে পারলাম না, তো পরের দিন ভিডিও আমি বড় দেওয়ার চেষ্টা করব ব্লগ, সেদিন কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়বো। সংহৃতি, তুমি রাগ করো না, তুমি অনেক দিন থেকে একটা কমেন্ট পড়ার জন্য বলেছো, আমি কমেন্টটাও দেখেছি, তোমার কমেন্ট আমি অবশ্যই পড়বো। তো চলো সবাই খুব ভালো থাকো, আজকের মতো চলি, টাটা।